ভারত আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু তারা যা করেছে সেটা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়। কৌশলে, চাপে, রপ্তানিতে বাধা দিয়ে, আমদানি আটকে দিয়ে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে, রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে তারা আসলে ভয়ঙ্কর বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দিয়েছে বাংলাদেশের ঘাড়ে। আর আমরা সেটা বুঝেও দীর্ঘদিন বন্ধুত্ব ঠিক রাখার জন্য মুখ খুলিনি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারতের যে সিদ্ধান্ত, ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিল করে দেওয়া, সেটার পর আর কিছুই গোপন নেই। তারা চায় বাংলাদেশ যেন সবকিছু মুখ বুজে সহ্য করে যায়, যেন নিজেদের স্বার্থ ভুলে ভারতের সুবিধা নিশ্চিত করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি আর আগের মতো চুপ করে থাকবে? সোজা কথা, ভারত এখন আমাদের বিরুদ্ধে একটা অঘোষিত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। একে একে তাদের চালগুলো সামনে আসছে। প্রথম চাল, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। এতদিন আমরা আমাদের পণ্য ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠাতে পারতাম, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি নেপাল, ভুটান পর্যন্ত। কিন্তু হঠাৎ করে ভারত বলল তাদের বন্দরে চাপ পড়েছে, তাই এই সুবিধা তারা দিচ্ছে না। অথচ দুই হাজার বিশ সাল থেকে এই সুবিধা চালু ছিল, আর সেটা বাংলাদেশের গার্মেন্টস, ঔষধ, IT পণ্য সবকিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন ভারত সেটা বন্ধ করলো কোনো আলোচনা ছাড়াই, একতরফাভাবে। তাদের বক্তব্য, দিল্লির কার্গো টার্মিনালে নাকি বাংলাদেশের পণ্য এলে জায়গা সংকট হয়, ভারতীয় কোম্পানিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশ্ন হলো, এতদিন যখন এই ট্রান্সশিপমেন্ট সুবিধা চলছিল তখন চাপ পড়েনি, এখন হঠাৎই কেন? উত্তর একটাই, ভারত বুঝে গেছে বাংলাদেশ আর আগের মতো একতরফা দয়ার ভিখারি নেই। এখন বাংলাদেশ চীনের সঙ্গে কথা বলে, নিজস্ব অবস্থান রাখে, তিস্তার পানি নিয়ে দরাদরি করে। আর এসবই ভারতের সহ্য হচ্ছে না, তাই চেপে ধরার কৌশল ট্রান্সশিপমেন্ট বন্ধ। এটা শুধু একটি মাত্র সিদ্ধান্ত নয়, এর পেছনে আছে বাংলাদেশের পণ্য আন্তর্জাতিক বাজারে না পৌঁছানো, রপ্তানিকারকদের অতিরিক্ত খরচে ফেলা, আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের রিলায়েবিলিটি কমিয়ে দেওয়া। এই একটা সিদ্ধান্তের কারণে বাংলাদেশের রপ্তানিকারকদের অতিরিক্ত দুই হাজার কোটি টাকা খরচ হবে বলে ধারণা হচ্ছে। এতেই বোঝা যায় এটা একটা সাবধানে সাজানো যুদ্ধ। দ্বিতীয় চাল, সুতা ও কাঁচামাল নিয়ন্ত্রণ। বাংলাদেশের গার্মেন্টস খাতের প্রাণ হচ্ছে সুতা, যেটার বড় অংশ ভারত থেকে আসে। ভারত ঠিক করলো তারা সস্তায় সুতা পাঠাবে, যাতে বাংলাদেশের স্থানীয় সুতা উৎপাদনকারী মিলগুলো টিকতে না পারে। কিছুদিনের মধ্যে পরিস্থিতি এমন হলো যে বাংলাদেশের চার হাজার পাঁচশোটি টেক্সটাইল মিলের মধ্যে অন্তত তিরিশ শতাংশ উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হলো। স্থানীয় শিল্প ধ্বংস, বাইরে থেকে আমদানি নির্ভরতা বাড়ানো, এই তো আধিপত্য তৈরি করার মোক্ষম কৌশল। যেই বাংলাদেশ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক, তাকেই নিজেদের পায়ের নিচে ফেলতে চায় ভারত, যেন পোশাক খাতও।